আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের ঘোষণার পর রাজশাহীতে ছড়িয়ে পড়ে আনন্দের ঢেউ। বিশেষ করে গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা রাজপথে দাঁড়িয়ে পথচারী, দোকানদার, রিকশাচালক সহ সবাইকে মিষ্টি খাইয়ে আনন্দ ভাগাভাগি করে নেন। শনিবার ১০ মে রাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের ঘোষণা দেওয়া হয়।
সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এই সিদ্ধান্তের খবর ছড়িয়ে পড়ার পরপরই রাজশাহী নগরীর জিরো পয়েন্টে আনন্দ মিছিল শুরু হয়। মিলিত হন গণ ও ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরাও। আওয়ামী লীগ নিষিদ্ধে রাজশাহীর পাশাপাশি দেশের অন্যান্য জেলাতেও বিজয় মিছিল, স্লোগান ও মিষ্টি বিতরণের মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেছে অনেকেই। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।